জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের সামনে এসেছি, আর তোমাদের জয় যিশু দিয়ে আজকে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। আজকের বাক্য দেওয়ার আগে তোমাদের একটু প্রার্থনা করি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ, আর বিশ্ব পৃথিবীর সমস্ত কিছু, সমস্ত জগৎ তোমার সৃষ্টি। তাই তোমার সৃষ্টি আমরা, তাই আমরা তোমার অবাধ্য হয়ে পাপ করে দূরে সরে এসেছি, কিন্তু তোমার এই যে কত কষ্ট দিয়েছি, কত যন্ত্রণা দিয়েছি, কত অন্যায় অপরাধ করেছি তোমাদের প্রতি, পিতা গো আমাদেরকে ক্ষমা করো। পিতা, আমাদের সকল অন্যায় অপরাধ তুমি ক্ষমা করে আপন প্রেমডোরে যেমন বেঁধেছ তেমন রেখে দিও। পিতা গো, আজকে যত এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলো শুনবে, যারা যে দেখবে, শুনবে, গ্রহণ করবে, পিতা গো তুমি তাদেরকে প্রত্যেককে আশীর্বাদ করো। তাদের দেহকে আশীর্বাদ করো যেন শয়তান না স্পর্শ করতে পারে। তাদের সংসারকে তুমি স্পর্শ করো যাতে তাদের সংসারে কোনো অনিষ্ট না করতে পারে। তাদের আত্মাকে স্পর্শ করো যাতে তাদের আত্মাকে যেন ধ্বংস না করতে পারে। তাদের সন্তানদের প্রতি তুমি স্পর্শ করো যাতে তাদের সন্তানদেরও কোনো না ক্ষতি হয়। তারা যেন সবাই তোমাদেরকে ভালোবাসে। একটাই পথ, তোমরা সত্য জীবনের পথ, তাই তোমাদের যেন ভালোবাসে। পিতা, তুমি সেই দয়া আশীর্বাদ করো। পিতা, আজ সকলকে তুমি দয়া করো। ইউটিউব চ্যানেলে যারা দেখবে, শুনবে, তোমার ঈশ্বর, তোমার ভক্তরা, তোমার দাসেরাদের তুমি আশীর্বাদ করো। আর প্রভু যিশু, তুমি আমাদের সকল পাপ ক্ষমা করে দাও প্রভু। আর তোমার যারা আজকে এই বাক্য সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে, যারা এই বাক্যকে দেখবে, তুমি তাদের ইচ্ছাকে পূর্ণ করো। তুমি তাদের সকল চাওয়া পাওয়াকে তুমি আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, জগতে তুমি পাঠিয়েছ যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি। কি প্রয়োজন তুমি সব জানো। তাই আমরা, তুমি যে বলেছো তোমায় অনুসরণ করে চললে শয়তান কিছু করতে পারবে না, তাই আমার এই সকল ভাই বোনেরা যেন তোমায় অনুসরণ করে চলে, তুমি সেই আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, তুমি আমার ভাই বোনেদের তুমি আশীর্বাদ করো, শক্তি দাও, তুমি দয়া করো, নতুন জীবন দাও প্রভু। তাদের প্রার্থনা করার শক্তি, তোমার প্রতি মনোবল, তোমার মনের শক্তি দুর্বল যদি হয়ে থাকে বল দাও, অসহায়ের সহায় হও, তুমি তাদের প্রত্যেককে বন্ধু হও প্রভু। প্রভু, তাদের মন তুমি যেমন শয়তান কেড়ে নেয়, তুমি কেড়ে নাও প্রভু। তুমি সেই দয়া আশীর্বাদ করো। আমার ভাই বোনেদের প্রত্যেককে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, আর জগতের সবাইকে আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, হাসপাতাল, নার্সিংহোম সবাইকে যারা কর্মী দেখছে প্রভু গো, যারা আর রুগী, তাদের তুমি সবাই সর্বদাই তুমি তাদের আশীর্বাদ করো। রাস্তাঘাটে, পথে মাঠে কত মানুষ পড়ে আছে, কত ঘরে সংসারে কত অশান্তি, কত রোগ জ্বালায় মানুষ জর্জরিত। প্রভু গো, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। তুমি মঙ্গলময় প্রভু, করুণাময়। তুমি তোমার বিপক্ষে যারা রঙ্গ ব্যঙ্গ তামাশা করে, তুমি তাদেরকে ঘুরিয়ে পাল্টে তুমি দাও প্রভু, নতুন জীবন দাও, বুঝিয়ে দাও যে তুমি কে। তারা এখনও জানে না, সেই পাপের মধ্যে তারা ডুবে আছে। তুমি দয়া করো প্রভু, এই সকল ভাই বোনদের দয়া করো প্রভু, দয়া করো। আমাদের জীবনের সকল সন্তান সন্ততিদের তুমি দয়া করো প্রভু। যে বোনেরা কষ্ট পাচ্ছে তার সন্তানদের জন্য প্রভু, তার সন্তানদেরকে তুমি মিলন করে দাও, তাদের সন্তানদের উন্নতি করে দাও, তাদের সন্তানদের সৎ পথে নিয়ে আসো, সত্যের পথে নিয়ে আসো, তাদের শান্ত করো প্রভু। প্রভু, তাদের ব্যবসা বাণিজ্য তুমি তাদের ব্যবসা বাণিজ্যকে তুমি উন্নতির পথে নিয়ে যাও, তাদের সঠিক পথ দেখাও প্রভু, তুমি সঠিক পথ দেখাও প্রভু, তুমি সঠিক পথ দেখাও প্রভু। তুমি দয়া করো, দয়া করো প্রভু। এক পাপী বোন স্বপ্না, তার ছেলেকে তুমি দয়া করো প্রভু। প্রভু দয়া করো, আমার দুই মেয়েকে তুমি দয়া করে আশীর্বাদ করো প্রভু, ওদের মিলন করে দাও, ওদের তোমার পথে নিয়ে আসো, ওদের মঙ্গল করো প্রভু। এরকম প্রত্যেক পরিবারকে তুমি মঙ্গল করো প্রভু, প্রত্যেক পরিবারকে তুমি রোগমুক্ত করো প্রভু, সমস্যা মুক্ত করো প্রভু, প্রত্যেক পরিবারকে প্রভু। তুমি কাননের স্বামীরকে তুমি রক্ষা করো প্রভু, কাননের স্বামীর গায়ে যে চুলকায় ওকে তুমি সুস্থ সবল করে দাও, কাননের স্বামীকে তুমি সুস্থ করে দাও প্রভু। প্রভু আরও আমার যে গ্রুপ আছে, গ্রুপের সকল ভাই বোনদেরকে তুমি সুস্থ সবল জীবন দাও, সবাইকে তুমি আশীর্বাদ করো। সবাই প্রভু গো, যে বোনেরা আছে তাদের মেয়েরা ছেলেরা প্রভু গো অ্যাট নর্মাল, তুমি তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, ওরা যেন কথা বলতে পারে, ওরা চলতে হাঁটতে স্বাভাবিক হতে পারে, তুমি দয়া করো প্রভু গো। কাননের টিউমার আছে কত বড়, ও টিউমারটাকে সুস্থ করে দাও প্রভু। প্রভু গো আরও সবাইকে তুমি আশীর্বাদ করো। মুক্তা ভাইকে হাতের প্রবলেম, ওদের হাতের প্রবলেমকে তুমি মুক্ত করে দাও, সুস্থ করে দাও প্রভু। হাতে প্রবলেম লাগা যে যন্ত্রণা থেকে ভালো করে দাও প্রভু। প্রভু গো তুমি দয়া করো, দয়া করো। আমার যে বোনেরা আছে তাদের অভাব অনটন তুমি দূর করে দাও প্রভু, অভাব অনটন দূর করে দাও। যাদের মধ্যে মন্দ আত্মা আছে সে মন্দ আত্মা সরিয়ে দাও প্রভু, তুমি ওকে সুস্থ সবল জীবন দিয়ে আশীর্বাদ করো, দয়া করো। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আজকে তুমি শ্রবণকারী শুনলে, গ্রাহ্যকারী গ্রাহ্য করলে, উত্তর দানকারী উত্তর দিয়েছো, আর আমার ভাই বোনেরা পেয়ে গেছে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি অল্প করে একটু বাক্য বলবো যে ঈশ্বরের কাজ করার জন্য আমাকে কি করতে হবে। এটা রোমীয় 12 অধ্যায় 1 পদে বলছে, আপনার অভিপ্রায় উদ্দেশ্যকে আবার পরীক্ষা করুন। একদিন এক আত্মিক বিপ্লব আক্ষরিক অর্থেই জগৎকে কাঁপিয়ে দিয়েছিল। নবজন্মপ্রাপ্ত সমগ্র খ্রিস্ট বিশ্বাসী যদি তাদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্যকে আবার পরীক্ষা করে, তাদের কামনা বাসনাকে ক্রুশবিদ্ধ করে এবং ঈশ্বরের রাজত্ব প্রতিষ্ঠার জন্য তাদের জীবন আবার নতুন করে সমর্পণ করে, তাহলে দুনিয়া কাঁপানো সেই আত্মিক বিপ্লবের সূচনা হবে আবার। প্রিয় ভাই বোন, বুঝতে পারছো তো ঈশ্বরের শক্তি মানুষের ওপরে কত দেয়? ঈশ্বর যেমন কাঁপিয়ে দেয়, এই ভূমিকম্প করে দেয়, মানুষেরও এরকম ক্ষমতা ঈশ্বরও দেয় যে মানুষও কাঁপিয়ে দিতে পারে। তবে যদি জগতের কামনা বাসনা সরিয়ে যদি ঈশ্বরকে পাওয়ার কামনা বাসনা করো, তাহলে প্রিয় ভাই বোন, অনেক কিছু কাঁপানো, জগৎকে কাঁপানো কেন, তোমাদের রোগ মুক্ত, তোমাদের সংসার সব কিছু থেকে তুমি শান্তি পাবে, নিরাপদে থাকবে। তাহলে বুঝতে পারছো তাহলে আমরা কোথায় পড়ে আছি? তাহলে আমরা সেই কাজ করতে পারি না, মানে আমরা ঈশ্বরের কাছে এখনও পর্যন্ত যেতে পারি না। তাই আমাদের প্রিয় ভাই বোন, তাই তোমাদের সমস্যা, সংকট, তোমাদের মধ্যে নানান রকম প্রবলেম, তোমরা এগিয়ে এসো, হাতে হাত ধরো, তোমরা পায়ে পা মিলিয়ে তোমরা এগিয়ে এসো। ঈশ্বর যেটা বলছে তোমরা শোনো। এই এমন কিছু না তো পয়সা খরচা করতে হবে না, অনেক কষ্ট করে অনেক দেশ ভ্রমণ করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। শুধু তোমরা মন প্রাণ দিয়ে একটু ডাকবে, শুধু একটু ভক্তি শ্রদ্ধা সহকারে তোমরা শুধু একটু মানে মনোযোগ দিয়ে ডাকবে আর পাপ থেকে মন ফেরাবে, বাস। পাপ থেকে মন ফেরাবে আর ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকবে আর সত্যের পথে থাকবে, বাস। এই কটা করলেই তো ঈশ্বর এমন ক্ষমতা দেবে যে বিশ্ব জগৎকে তোমরা কাঁপাতে পারো। তাহলে বুঝতে পারলে একটা বিপ্লবী ভাই সে কাঁপিয়ে দিয়েছিল এই বিশ্ব জগৎকে, তাহলে তোমরা কেন পারবে না? নিশ্চয়ই পারবে। ঈশ্বর তো মানুষকে সমস্ত শক্তি দিয়েছে, তাহলে কেন পারবে না? পারবে, অবশ্যই পারবে। মানুষ গ্রাহ্য করে না, অবহেলা করে, তাই তারা পারে না। তারা জগতের কামনায় মহমতে ব্যস্ত থাকে। তাহলে দেখো, সারা পৃথিবীর খ্রিস্ট বিশ্বাসীরা কীভাবে তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে নিজেদের দৃষ্টি দূরে সরিয়ে দিয়েছে তা প্রকাশ করার জন্য তাদের প্রত্যেককে পবিত্র আত্মা ও ঈশ্বরের বাক্যের সহায়তা গ্রহণ করতে হবে। তাহলে তোমরা এই যে কি জগতে ঘটছে আর কি স্বর্গে ঘটছে, মানে আমাদের আত্মার দিক দিয়ে ঘটছে আর মনের দিক দিয়ে ঘটছে, তোমরা সেটা অনুভব করো, তোমরা সেটা বুঝতে পারবে। সব কিছু অনুভব করো যে এই জগৎটা কি চলছে, কি প্লাবনের মতো একটা চলছে। তাহলে ঈশ্বরের বাক্যের সহায় গ্রহণ করতে হবে। ঈশ্বরের বাক্যকে গ্রহণ করলে তোমরা এই বিশ্ব জগৎকে বুঝতে পারবে, তোমাদের নিজেদেরকে বুঝতে পারবে, তোমরা কে, কি, কোথায় ছিলে, তোমরা কিভাবে উদ্ধার পাবে, এখন কেন এমন হচ্ছে, তোমাদের মূল্য কত, তোমাদের দাম কত, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। প্রিয় ভাই বোন, মন দিয়ে শোনো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, বুঝতে পারবে। এবং তোমরা যদি সেই বাক্য অনুযায়ী চলো, ঈশ্বরের সমস্ত ক্ষমতা তোমাদের দেবে, তোমরাও কাঁপিয়ে দিতে পারবে। তাহলে দেখো, আপনি যদি কোনো রকম খ্রিস্টীয় সেবাকর্মের সঙ্গে সংযুক্ত হয়ে থাকেন, তাহলে ভাবতে পারেন আপনার জীবন তো ঐশ্বরিক কাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই নিজের জীবন আর নতুন করে ঈশ্বরের কাছে সমর্পণ করার প্রয়োজন নেই। কিন্তু একটি সম্ভাবনা পুরোপুরি থেকে যায় না, প্রভুর কাজের প্রতি আমাদের দুর্বার আগ্রহ আমাদের জীবনের জন্য আমাদের ঈশ্বরের সদিচ্ছা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু আমাদের সদিচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা নিয়ে আমরা বিভ্রান্ত এই এবং সৎকর্মের মধ্যে আমরা এমনভাবে ডুবে যাই যে আমরা ভুলে যাই আমাদের নয়, ঈশ্বরের ইচ্ছা সাধনের জন্য তাঁরই শক্তি আমাদের মধ্যে দিয়ে কাজ করতে চলেছে। সতর্ক না হলে আমরা বিপজ্জনক পথে চলে যাব এবং আত্মধার্মিক হয়ে উঠব। ঈশ্বরের ওপর নির্ভর না করে আমরা সম্পূর্ণভাবে নিজেদেরই উপর নির্ভর করব। প্রিয় ভাই বোন, সতর্ক থাকো, সবসময় বাক্যের উপর নির্ভর করো, তাহলে তোমরা ঈশ্বরের ওপর নির্ভর করলে তোমাদের জীবন অনেক উন্নতি হবে। আর যদি ঈশ্বরের উপরে না নির্ভর করে নিজের উপর নির্ভর করো, তারা কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন আত্মা সব চলে যাবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আজকে তোমাদের কাছে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, এই বাক্য যেন তোমরা গ্রহণ করতে পারো সুন্দরভাবে। ভালো থেকো, হ্যাঁ। আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।